হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ঝকমকে ভুতুরে ভিডিও নিয়ে। কেননা বন্ধুরা, ভুতুরে ভিডিও কেন বলছি বন্ধুরা, এই একটা বাড়ির মধ্যে আমরা ঢুকে গেছি। কিভাবে ঢুকেছি জানি না বন্ধুরা, মানে এই গেমের মধ্যে গিয়েই ঢুকে পড়েছি। সমস্যাটা হলো এটাই যে এইখান থেকে এই যে বাড়িটা আপনার সামনে দেখতে পাচ্ছেন, একটা আলো জ্বলছে, যে বারান্দায় মনে আলো জ্বলছে, এই দরজা থেকে এই বাড়ি থেকে আমাদের বেরোতে হবে। এই যে এই দরজা থেকে সেম টু সেম এই দরজা দিয়ে আমাদের বাড়ি বাড়ি থেকে বেরোতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে, ব্যাপারটা হচ্ছে এই যে ঘরের মধ্যে আমরা যখন ঢুকে গেছি, দরজা খুললে কিন্তু ভেতর দিয়ে মানে ভাঙতে হয় কিংবা চাবি লাগে, লক লাগে। এই যে সামনের যে দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব একটি মানে খতরনাক। কিন্তু এই বাড়ির ভেতরে ঢুকে কি বলবো, বেরোনোর কি হলো, এটা কি হলো, জঙ্গলের মধ্যে এরকম হলো কেন? হ্যাঁ, এ কি, এই প্রথমেই আমাকে মেরে দিল নাকি? এ কি, আমার তো বাড়ির ভেতরে ঢোকার কথা, বাড়ির ভেতরে ঢুকে আমাকে মারার কথা। আর যাই হোক, আমাকে মারবে তো পরে, পরে খুঁজে পাবে, আমি পালাবো তারপর তো। ও ভাই, এখানেই আমাকে মেয়ে কেটে দিল, কাম সারছে। বন্ধুরা আমি রেডি হয়ে যাই। তো বন্ধুরা আমি কিন্তু এখানে চলে এসেছি। আর এই যে টর্চলাইটটা আমাকে নিতে হবে, এই টর্চলাইটটা কোথায় গেল? হ্যাঁ, এই যে এই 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 যে এই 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 যে টর্চলাইট। এইবারে এই যে আমি কিন্তু এই যে পুরোনো হাবিলি বাড়িটা আপনাদের দেখাতে পাচ্ছি খুব সহজে। খাটার খাটার একটু ভূতটাকে, এই ভূতটাকে ভূতটাকে দেখে নেন। এই যে আমি চলে আসি, ভূতটা এবার ভূত আসবে, খুব খারাপ একটা ভূত। গানি ও কাম সারছে, ওই আয়া গেছে রে, ভূত আয়া গেছে। ওই দেখো, এই যে গানি গানি হাত পা গুলো কিরকম করতাছে, আমার তো ঘৃণাও লাগে, কিন্তু কি করবো, কিছু করার নাই। চলে গেছে। তখন টেবিলটা তুলে দিল, আমি ফেলে দিছি, টেবিলটা তুলে দিল। যাক বাঁচা গেছে, চলে গেছে, যাক চলে গেছে গেনি, চলে গেছে গেনি। ও ভাই আবার আইতাছে নাকি? ও ভাই, ও ভাই আমার মনে দেখা ফেলছে রে, চৌকির তলা থেকে আমি বেরোইছিলাম, আমার মনে দেখা ফেলছে। কি হইবে এখন, কি হইবে রে? বাচ্চা গেছে, বাচ্চা গেছে, Granny কিছু করে না, Granny কিছু, বাচ্চা গেছে।
Do you want to play hide and seek?
কি হাইডেন্সি কি বলছে বলে চলে গেল রে, হাইডেন্সি বললে বললে চলে গেল। যাই হোক, হাইডেন্সি আমি এবারে চৌকির তলা দিয়ে বেরোবো। এই চৌকির তলায় আমি ছিলাম, চৌকির তলা থেকে আমি বেরোয় গেছি। এইবারে এই চৌকির তলায় আমি ঢুকতে যাবো আবার। আর আসে না তো, আসে না না, আসে না না। আম্মা এ কি, এ কি, এই ভেতরে দরজা, এ কি, এ কি হইতাছে এইসব, এ কি হইতাছে এইসব, ভাঙ্গা চুরা যাইতেছে নাকি? এইখানে একটা দরজা, কত দরজা রে ভাই। এখানে একটা দরজা, এই ভেতরে এই এইটারে খুলুম, এটা আবার কি? ও টেডি বিয়ার। আচ্ছা এইখানে আমি ফেললাম। ও ভাই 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 ভাই, এই চলে আসে রে।
এটা ফিল্ম কি রে? ও স্পেস ফেলে দিছি, এটা নিয়ে নিছি। আচ্ছা আমি একটু দূরে যাই, নাহলে ও যাইবে না, ও আমার এই সামনে এরকম দাঁড়িয়ে থাকবে। আচ্ছা আমার রেকর্ডিং হইতাছে তো দেখে নি। হ্যাঁ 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 রেকর্ডিং হইতাছে, কোনো চিন্তা নেই। প্রথমবারে একবার কি হয়েছে, আমি সকালের দিকে ভিডিও আমি করতেছিলাম, রেকর্ডিংয়ে চালাইনি, কি অবস্থা, আমি রেকর্ডিংয়ে চালাইনি, তারপর সারা ওই ভিডিওটা পুরো মাটি হয়ে গেল। আচ্ছা হাইডেন্সে গেছে কথা বলতে বলতে, ও মাই গড এখনো যায় নাই রে, কাম সারছে, যাবে কখন রে তুই বাড়িয়া। এক কাজ করি, উম্মা উম্মা এটা এটা করে কি? আচ্ছা এ লুকায় আছে, লুকায় আছে রে, লুকায় আছে। তুই থাক ওখানে, আমি এখানে একটু টাইম পাস করি, কিছু করার নেই, কি করুম। এ আমারে ছাড়বে না, এ আমারে ছাড়বে না যা মনে হইতাছে। আমি একটুখানি বলছি গেছে, গেলে কইবেন গেছে কি যায় নাই, না না চলে গেছে, দেখি এবার যাই, চলে গেছে। হ্যাঁ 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 বন্ধুরা চলে গেছে। ও ভাই এ কি বেঁধে গেল রে, কি একটা পাইতা দিছে রে, এ কি হইল, এ তো আমারে মাইরা দিল রে। ওরে ভাই প্রথম দিন আমারে জঙ্গলেই ধাওয়া করে মারছে, তারপরে এই ঘরের মধ্যে চোখের তলায় তো আমরা খুঁজে পাই নাই, তারপরে তো এইখানে আবার কি পাইতা দিছে। ও টেডি বিয়ার নেওয়া যাবে না, টেডি বিয়ার নিলে এরকম মেরে দেবে। আরে টেডি বিয়ারটা আমি নিয়ে কি করুম রে, আমি তো এমনি দেখছি ছিলাম যে টেডি বিয়ারটা রে। ও কাম সারছে, কি পড়ে যায়, ওরে Granny আইতাছে রে, কাম সারছে, কোথা দিয়ে পালামু, এদিক দিয়ে পালাই পালাই পালাই, আগে পালাও রে, এখানে ঢুকা পড়ি। ও ভাই ও ভাই কোন দিকে আমি যাবো রে, এই কোন দিকে যাবো, ও ভাই আমার ধ্যান এই এখানে আছে রে, এই আমি কোন দিক থেকে পালাম রে, এই এই ভাই ভাই এ কি কাম সারছে, আমি তো পালামো কি, আমি ভয় পাইতাছি, আমার হাত ফাত কোনো কাজই করছে না। এ কি এ কি হলো রে ভূত, এ কি ভূতের ব্যাপার রে, আমার আমি হাত কাজ করতে পারছি না, আমি মাউসে আমি ক্লিক করতে পারছি না, এ কি হচ্ছে, এসব কি হচ্ছে রে, এই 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 কি হচ্ছে রে, এ কি হচ্ছে, কাম সারছে, এ কি। আচ্ছা আরেকবার, আচ্ছা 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 একবার দেখাল কিছু আছে নাকি? ও কিছু নাই। আচ্ছা আরেকবার বাইরে যাই। ওই যে ও ভাই এ কি স্পিডে আইতাছে রে, ওরে আমি কি ক্ষতি করছি রে তোর, তুই এরকম করিস কেন? আগা এই দেখি এইদিকে যাওয়া যাবে নাকি? ও ভাই এইদিকে তো যাওয়া যাবে। আচ্ছা ইমা দরজা তো উল্টো খুললা গেল রে, আমি একটুখানি এইদিকে চলে আইছি। আচ্ছা এইদিকে কিছু আসেনি, এবার তো হচ্ছে Granny আসবে এইদিকে রে।
ওইখানেও চলে আসছে রে শালার হালার পোহালা। আমি এইদিকে চলে আসি, চলে আসি, এই দিক দিয়ে এইখানে চলে যাই। ও কাম সারছে। এই ঢোক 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 ঢোক, ভেতরে ঢোক। আইতেছে Granny? যাক বাচ্চা গেছি মনে হইতেছে, বাচ্চা গেছি রে। আচ্ছা আমি নিচের দিক দিয়ে, এই দিক থেকে একটা রাস্তা আছে, এদিকে আমি চলে যাই। আবার এখানে আসবে Granny। এখানে একটা গাড়ির ব্যাটারি মনে হয় পাইছে, গাড়ির ব্যাটারিটা গাড়িতে লাগাইয়া দিই। এই হচ্ছে গাড়ি, এই গাড়ি ওপেন হ। ও লেগে গেছে গাড়ির ব্যাটারি। এই ইঞ্জিন যা। আচ্ছা Granny, আচ্ছা ওপরে যাই, ওপরে আইসি। কোথায় যে কি করে Granny কি বুঝতে পারি না। আচ্ছা এদিকেও নাই। এক কাজ করি, আমি এখান দিয়েই চলে যাই আবার উপরে, এখান দিয়েই আমি উপরে চলে যাই। এখানে দিয়ে আর কিছু আছে না? না, এই উপর দিয়ে আমি চলে যাই। এখানে একটা কি একটা আছে, যাই হোক কি একটা পড়ে গেছে আবার। Granny আবার আইতে পারে, আইতেছে না, ভালো ব্যাপার। ও ভাই আবার আইতেছে রে Granny, আবার আইয়া গেছে রে। এক কাজ করি, এটা আমি আটকায় দিই, এখান থেকে আমি ভেতরে চলে যাই। ভেতরে গিয়া আচ্ছা পানিতে নেমে গেছি। কোথায় কোথায় দরজা রে এইখানে আবার এইগুলো আবার কি? আ এইগুলো আবার কি জিনিস কিছু বুঝতে পারতেছি না। দেখি, হ্যাঁ এর ভেতরে তো কি কিছুই তো জানি না। এ চাবি লাগবে, স্পেস ড্রপ, চাবি, চাবি লাগবে, চাবি টাবি লাগবে। আচ্ছা এক কাজ করি, এটা আবার কি কোড? ও বাবা কি কোডে আবার কি খুলবে রে? কেউ আইতাছে মনে হচ্ছে নাকি? না না না, এ কি আচানক চলে আসলো যে, ওপরেই ছিল যে লুকিয়ে।
ওপরে ছিল,
হ্যাঁ, এরকম করে আমার বারোটা বাজাচ্ছে দিনগুলো।
লুকিয়েছিল, তোমার খাওয়া উচিত।
উফ, এই তো ভূত তো খুব চালাক ভূত, এরকম চালাক ভূতও তো দেখা যায় না। এ বাড়ির ভেতরে এত চালাক ভূত, তা বেরোবো কখন? এ এত চালাক ভূতের বাড়ি থেকে বেরোবো কি করে? এ জিনিসপত্র খুঁজতে খুঁজতেই তো আমার সময় চলে যাচ্ছে। আর এ তো আবার আইতাছে রে, বাচ্চা গেছে মনে হচ্ছে। এটা কি খুলে ফেলবে নাকি? খুলে ফেলবে নাকি? না না না, খুলতে পারছি না। কি এটাও খুলে ফেললো তো, এ কি অবস্থা, এ তো সবই খুলে ফেললো। উমা, লাস্ট দিন, লাস্ট দিন মনে হচ্ছে। ওকে গাইস, এটা আমাদের লাস্ট দিন। কি করবো, আলমারি আমাদের খুলে ফেললো। আলমারির ভেতরে আমি ঢুকে গেছি। আর তাছাড়া ওই ঘরের মধ্যে আর লুকানোর কোথাও জায়গা ছিল না, আর অন্য কোনো দরজাও ছিল না যে অন্য কোনো দরজা থেকে বেরোবো, মানে এমন একটা দরজা। এই যে এই ঘরটা আমি একটু দেখাচ্ছি, এই ঘরটা হচ্ছে এই যে এই ঘর, এই ঘরে এই একটা আলমারি, আর এইখানে দেখুন এইসব কী সব পড়ে রয়েছে। ও ভাই, আমি দরজাটাকে দিয়ে দিই, দরজা দিয়ে দিয়েছি। কী সব পড়ে রয়েছে এই বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক আমি বেরিয়ে যাই। এই এই এখান থেকে মনে হয় Granny আসতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Granny আসছে, Granny আসছে রে। ওকে ওকে ওকে, আমি নিজের থেকে আমি অন্যদিকে চলে এসেছি। এখান থেকে উপরে আমি চলে যাব। এই উপরে চলে যাওয়ার পরে এখান থেকে এইখান থেকে এইগুলো আমি ওপেন করে নেবো। এটার মধ্যেও কিছু নাই। আচ্ছা ঠিক আছে, আমরা এদিকে চলে যাই, দেখা যাক। এখানে একটা ফটো পাইছি। এখন এখানে কি আছে এগুলোর ভেতরে একটু দেখে নিই কি আছে না আছে। এখানেও কিছু নাই, এখানেও কিছু নাই। ওকে, এবারে এখান থেকে দেখি দেখি, উমান ওখানে এখানেও আসছে মনে হচ্ছে, এখানে মনে হচ্ছে Granny আসছে। ওকে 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 ওকে, আমি এদিকে চলে এসেছি। আচ্ছা আচ্ছা, আমি নিচে নেমে যাবো, ঢুকে যাবো, নিচে ঢুকে গেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে চলে এসেছি, কষ্ট মষ্ট করে নিচে চলে এসেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব জায়গাগুলো দেখি তো কিছু আছে কি না। এখানে কিছু নাই, এখানে এখানে কি কিছু আছে? এখানেও কিছু নাই, এখানেও কিছু নাই। ও ভাই, এখানেও ফাইনালি আমাদের এখানে মানে আমাদের মনে হচ্ছে দিনটা শেষ হয়ে গেছে। টোটাল পাঁচ দিন পেয়েছিলাম, আর পাঁচ দিনের মধ্যে এখন কি বলবো, এটা খুবই মানে দুঃখজনক ব্যাপার। কাইটটা হয়ে গেছে, শিট, টোটালি আমাদের দিল কাইটটা, গেম ওভার। তো বন্ধুরা মানে কি বলবো, খুবই একটি মানে আমি নিজেও অবাক হয়ে গেছি যে কিভাবে কি করব না করব।
খুবই একটি মানে আমি নিজেও
ওরে বাবা, আগে আমি এটাতে বন্ধ করি, নাহলে হইবে না। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর এই গেম প্লে ভিডিওটা, এই যে ভিডিওটা আপনাদের কীরকম লেগেছে, ভয় লেগেছে না হাসি লেগেছে, আপনারা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ওকে বন্ধুরা, টাটা, গুড বাই।